বাড়ির মধ্যে থেকে দুই শিশুসহ মায়ের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বীরভূমে। ঘটনাটি বীরভূমের মহম্মদবাজার থানার ম্যানেজারপাড়া গ্রামে। নিহতদের নাম লক্ষ্মী মার্ডি, রূপালী মার্ডি ও অভিজিৎ মার্ডি। শুক্রবার সকালে প্রতিবেশীরা তিনজনকেই তাদের বাড়ির মধ্যে রক্তাক্ত অবস্থায় দেখতে পান। আর সেই ঘটনা দেখতে পেয়ে গ্রামবাসীরা পুলিশে খবর দিলে মহম্মদবাজার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তবে পুলিশকে মৃতদেহ তুলতে বাধা দেন গ্রামবাসীরা। তাদের দাবি, পুলিশকে কুকুর নিয়ে এসে খুনের ঘটনার তদন্ত করতে হবে। জানা গিয়েছে, ম্যানেজার পাড়ার বাসিন্দা লালু মার্ডি কর্মসূত্রে বাইরে থাকেন। তার বাড়িতে ছিলেন স্ত্রী লক্ষ্মী মার্ডি, মেয়ে রূপালী মার্ডি ও ছেলে অভিজিৎ মার্ডি। আর তাদেরই মৃতদেহ উদ্ধার করতে গেলে বাধার মুখে পড়েন পুলিশ প্রশাসন। শুক্রবার ঘটনাস্থলে আসেন বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা। এদিন এসে তিনি সংবাদ মাধ্যমে জানান, এই ঘটনার পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্ত চায়। এছাড়াও আর কি জানালেন তিনি, শুনুন।
Ini bolo ni mayang ja ding debu. Pe ᱚᱲᱟᱜ ᱫᱚ ᱵᱟᱝ, ᱢᱤᱫ ᱚᱲᱟᱜ᱾ ᱟᱡ ᱜᱚ, ᱡᱟᱵᱤ ᱠᱚ ᱫᱮ ᱜᱚᱱᱟ ᱯᱟᱨᱚᱢ ᱠᱮᱫᱟ᱾
কি দেখলেন ভেতরে?
দেখুন, আমি কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, এখানে ক্রস করছিলাম, এরকম সময় আমাকে আমাদের পার্টির অন্যতম কার্যকর্তা শুভ্রাংশু চৌধুরী ফোন করলেন। আমি এসে হতবাক দেখে যে এখানে মোহাম্মদ বাজারের আইসি সাহেব উপস্থিত আছেন। একটা মহিলা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে সেই খাটের নিচে, তার বাচ্চা শিশু, খুব জোর যদি হয় 2 থেকে 2.5 বছর বয়স। আরও একটা বাচ্চা আছে মনে হচ্ছে কম্বলের মধ্যে ঢাকা। তো এই সবগুলো রক্তাক্ত অবস্থায় দেহ পড়ে আছে। আমরা এতদিন পর্যন্ত জানতাম যে পশ্চিমবাংলায় মা বোনেরা সুরক্ষিত নয়, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমি হতচকিত, অবাক আমি, যে এখানে একটা শিশুও নিরাপত্তা নাই। পশ্চিমবাংলা আর এই বীরভূম জেলা আজকে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়েছে। এরা শিশুদেরকেও মারতে পর্যন্ত এদের বুক কাঁপে না, হৃদয় কাঁপে না। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, যতক্ষণ পর্যন্ত পুলিশ কুকুর না আসবে, যতক্ষণ পর্যন্ত আসামিকে অ্যারেস্ট করা না হবে, আমরা এখানে থাকব। স্বাভাবিকভাবেই আমরা আমাদেরকে আন্দোলন করব এবং সংগঠিত করব মানুষকে, যে এইভাবে বাংলার মানুষ, আজকে এই বাচ্চাটা হয়েছে, আগামীকালকে আমার বাড়ির বাচ্চাও কিন্তু নিরাপদ থাকবে না। সেই জন্য এই ঘটনার পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্ত চাই, এই ঘটনার সিবিআই তদন্ত চাই।
ভিতরে গিয়ে কি দেখলেন? কিভাবে মারা হয়েছে?
নৃশংসভাবে, অকল্পনীয়, অবর্ণনীয়।
এ বর্ণনার কোনো ভাষা নাই। এরা অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক ঘটনা, লজ্জাজনক ঘটনা। এ মধ্যযুগীয় বর্বরতাকে হরণ করবে। মধ্যযুগে এই ধরনের ঘটনা হয়নি। এত মানে দুগ্ধ শিশুকে রক্তাক্ত অবস্থায় মারা, এ কোন রাজ্যে আমরা বাস করছি?
কজনকে মারা হয়েছে এখানে?
বডি দুজনের দেখা যাচ্ছে, অনুমান করা হচ্ছে ভিতরে কম্বলের ভিতরে আরো একজন কেউ আছে।
টোটাল তিনজন।
এখন পুলিশ প্রোটেকশনের মধ্যে বডি আছে, সেই কারণে বাকিটা তো বলা সম্ভব নয় না দেখলে। তবে মনে হচ্ছে যে আর একজন ভিতরে আছে শিশু।